বিয়ন, আমরা চুল কাটার সময় ইনি ওই আইছিল, ইনি রাস্তাতেই থাকে দীর্ঘদিন, হয়তো ওনার একটু মানসিক সমস্যা আছে, উনি উনি নিজে থেকে আসছে, উনি অনেক পড়তেও পারে দেখছেন তো, উনি নিজে থেকে বলছে চুলটা কাটাই দেওয়ার জন্য। Thank you uncle. আপনার মাথায় কেউ জানি কোপ দিছিল না? কেমন হয়েছিল এটা?
আমি অনেক জিদি অনেক একদম কালা ভেঙে দিয়েছে, একদম মায়ের একদম মায়ের আমাদের রাখতে পারবো
নিজে নিজে কোপ দিছিলেন একেবারে? পরে ডাক্তারে গিয়ে নিজে নিজে করছেন সেলাই একেবারে?
একদম একদম মায়ের মার ভালো।
সুই একটা নিয়ে এবারে সুতা দিয়ে নিজে নিজে সেলাই করে লাইছেন।
মার না দিয়ে মোবাইল মোবাইল
মাথা অনেক গরম থাকে না?
মোবাইলে উসপান উসপান ভালো। আল্লাহ ভালো সবাই মোবাইলে তো মারা হয়, বাবা হয়, বাবা হয়,
দেখছেন কত চুল। আপনি কেমনে বুঝছেন যে ফ্রিতে কাটতেছি? আপনি তো আমার জিজ্ঞাসা করেন নাই। যদি আমি কাটার পরে আপনার থেকে টাকা চাইতাম, টাকা না দিয়ে টাকা না দিয়ে চলে যেতেন? সাইডে
হয়ে গেল।
আমি তো বাড়াই গেল ভালো ছাড় দেওয়ার অনেক ভালো
আপনি কমলাপুরের দিকে থাকেন?
আমি সব জায়গায় সব জায়গায় মানুষ মারা যায় না বেশি, সব জায়গায় আল্লাহ দিছে। মামা সবাই দেবেন না,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার ভিডিও তো প্রায় দেখি। মামা,
আলহামদুলিল্লাহ মামা ভালো।
মামা আমি তো ভুল করতেছি, তোমার জন্য তো কিছু নিয়ে আসি নাই।
হ্যাঁ মামা, খালি এরা খালি তো
ভাগ্য ভালো, মানবতার সেবক।
আলহামদুলিল্লাহ। আপনি শনিবার শনিবার ভালো থাকবেন।
তোমার ভাগ্য ভালো।
আলহামদুলিল্লাহ।
তোমার শুধু খালি দেখাইতেছে, মনে হয় সারা পৃথিবী তোমার দেখবো ভিডিও।
আপনি খালি আর দেখবেন, আপনি খালি আর দেখবেন, আমার আপনি খালি আর দেখবেন।
হ্যাঁ,
আপনার মা
একটু ফালাই দিন হাতে করে। হ্যাঁ, এটা কাটেন।